আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে chiken cheese ball করে দেখাবো। এর জন্য আমি চিকেন কিমা নিয়ে নিচ্ছি। এখানে আমি ব্রেস্টের পিস ইউজ করতেছি। নিয়ে নিলাম হাফ কাপের মতো পেঁয়াজ কুচি, মিহি কুচি করা 1/3 কাপের মতো ধনিয়া পাতা, 1/4 কাপ কর্নফ্লাওয়ার, 1 চা চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন আমি একটা শুকনো মরিচ নিয়ে নিয়েছি ও কাঁচা মরিচ নিয়ে নিয়েছি 3-4টার মতো মিহি কুচি করা। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ ও 1 চা চামচের মতো মরিচ ও ডিমের কুসুমটা, সাদা অংশটাকে রেখে দেবো। এখন ভালোভাবে আমি একটা স্প্যাচুলা দিয়ে মিক্স করে নেব। এই পর্যায়ে আপনারা হাত দিয়েও করতে পারেন, আমি এখন হাত দিয়ে করে নেব। তো আমার মিক্সটা হয়ে গিয়েছে। আমি তেল নিয়ে নিলাম ও বেড ক্রাম নিয়ে নিয়েছি ও ডিমের সেই সাদা অংশটা। এখানে আমি চিজ নিয়ে নিলাম, যেটা মেন উপাদান। এখন আমি হাতে একটু তেল মেখে নেব তাওলার মধ্যে। এখন আমি একটু একটু করে চিকেন নেব। তেলটা অবশ্যই ব্যবহার করবেন, নয়তো চিকেনটা হাতে লেগে যাবে। এখন দেখতেই পারতেছেন চিকেনটা একটু চেপে চেপে জায়গা করে নিয়ে চিজটা আমি দিয়ে দিলাম। এখন আমি এটাকে একটা বলের শেপ দেবো। আপনারা চাইলে ফিঙ্গার যেভাবে বানায় সেভাবে ফিঙ্গারটাও বানিয়ে নিতে পারেন, লম্বা লম্বাটে করে। আমি এভাবে গোল করেই বানিয়ে নিতেছি, যেহেতু এটা চিকেন বল। তো এখন আমি ডিমের মধ্যে গড়িয়ে নিয়ে এখন আমি বেড ক্রামের মধ্যে গড়িয়ে নেব। দেখতেই পারতেছেন কিভাবে আমি আপনাদের দেখার বোঝার সুবিধার্থে আরেকটা করে দেখাচ্ছি। চিকেনটাকে আবার সে একইভাবে হাতে নিয়ে একটু চেপে চেপে চিজটাকে ভিতরে দিয়ে এখন আমি বলের শেপ করে নেব এটাকে হাতের মধ্যে। এটা আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন কিভাবে করতে হবে, কারণ খুব ইজি। এখন আমি ডিমের মধ্যে দিয়ে আবার সেই বেড ক্রামের মধ্যে গড়িয়ে নেব। তো এইভাবে আমি সবগুলো করে নিয়েছি। এই পর্যায়ে গিয়ে আপনারা ফ্রোজেন করে রাখতে পারেন। আমি সবগুলো ভাজবো না এখন। এখন আমি কয়েকটা ফ্রাই করে নেব। একটু একটু হালকা লালচে করে ভেজে নেবেন, উল্টে পাল্টে ডিপ ফ্রাই করে নেবেন, তাহলেই হয়ে যাবে chiken cheese ball. তো দেখতেই পারতেছেন ব্রাউন হয়ে আসতেছে হালকা হালকা। তো এই তো হয়ে গেল আমাদের আজকের chiken cheese ball. এটা খেতে খুবই মজা ও খুবই ইয়ামি হয়, আপনারা ট্রাই করে দেখতে পারেন। সো আজকে এই পর্যন্তই, টাটা।